কোরআনে কারীমের মাঝে একশো চোদ্দটা সূরা রয়েছে, সবচাইতে ছোট সূরার মতো একটা সূরা এনে দেখাও, একটা ছোট্ট সূরা বানায় দেখাও। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, পনেরোশো বছর চলে গেল, কেউ একটা ছোট্ট সূরা বানাইতে পারল না, এটা কোনো কথা? যেহেতু তিনি বিজ্ঞানী ছিলেন, তিনি দেখলেন কোরআনে মহাকাশের কথা রয়েছে, জ্ঞান বিজ্ঞানের এমন এমন উৎকর্ষের কথা রয়েছে, এমন এমন জ্ঞান বিজ্ঞানের কথা কোরআনের মাঝে রয়েছে, যা তৎকালীন যুগে মাইক্রো মাইক্রোস্কোপ নাই, আপনার বিজ্ঞানের কোনো যন্ত্র নাই, তৎকালীন যুগের এগুলো ধারণাও করা যায় না। আর যার মুখ থেকে এগুলো বের হয়েছে তিনি কোনো ইউনিভার্সিটিতে পড়েন নাই, তিনি কোনো মাদ্রাসায় পড়েন নাই, স্কুলে পড়েন নাই, যিনি নিজের নামটাও লিখতে পারতেন না, তার মুখ থেকে এ ধরনের কথা কে বের করল? তিনি যখন কোরআনকে পড়ছিলেন, পড়তে পড়তে সূরা রহমান পড়ছেন, সূরা রহমানের মাঝে পড়ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। জোরে বলি আল্লাহু আকবার। রহমান তো তিনি যিনি দুই সমুদ্রকে সমান তালে প্রবাহিত করেছেন এবং দুই সমুদ্রের মাঝে একটি অন্তরাল সৃষ্টি করেছেন, যে কারণে একটি অন্যটিকে অতিক্রম করতে পারে না। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, এই থিওরি বিজ্ঞান আবিষ্কার করেছে মাত্র পঞ্চাশ বছর আগে, তো এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বললেন? আপনাদের জন্য বোঝা আরো সহজ। এই যে চাঁদপুরের নদী মোহনা, যেখানে গিয়ে কয়েকটা নদী একসাথে হয়েছে, দেখবেন একই সাথে একটি পানির একটির পানি নীল, আবার আরেকটির পানি হলদে, আরেকটির পানি সাদা, এক এক পানির রং এক এক রকম, কিন্তু একই সাথে চারটা পানি প্রবাহিত হচ্ছে, একটি আরেকটিকে অতিক্রম করতে পারছে না। এই অন্তরালের আবিষ্কার। এবার তিনি বুঝতে পারলেন, না, এটা কোনো মানুষের গ্রন্থ হতে পারে না, এটা যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, এটা তার পক্ষ হতে অবতীর্ণ কিতাব। তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোরআনের কাছে যারাই এসেছে তারাই আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। বলেন না আল্লাহু আকবার। এই পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। পৃথিবী থেকে সূর্য কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। বিজ্ঞান কি ফিতা দিয়ে সূর্য মাপছে? মাপা সম্ভব? সূর্যের ভিতরে তাপমাত্রা হচ্ছে দেড় দেড় কোটি ডিগ্রি সেলসিয়াস। আল্লাহু আকবার বলবেন না?
সূর্যের উপরে তাপমাত্রা ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস, এটার তো কাছে যাওয়াই সম্ভব না, পুড়ে ছাই হয়ে যাবে। একটা ধারণা করেছে হয়তো তেরো লক্ষ গুণ কম বেশি বড় হতে পারে। যে সূর্য এত বড়, সেই এত বড় সূর্যকে, শুধু এই এত বড় সূর্য নয়, এরকম তিন কোটি সূর্যকে খেয়ে ফেলতে পারে একটি তারকা। যেই তারকা এত বড়, এত বড় বড় তারকা, বিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি তারকা মহাশূন্যে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। আল্লাহর ভালোবাসা পেতে হলে আমাদেরকে কার অনুসরণ করতে হবে? রাসূলের অনুসরণ করতে হবে। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি আল্লাহ রসুলের জীবন আদর্শকে অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বর আল্লাহ আপনাকে ভালোবাসবেন। আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন, দুনিয়া আখিরাতে আপনার কোনো টেনশন আছে? কোনো চিন্তা আছে? দুই নম্বর, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আপনার সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এজন্য আমাদের রসুলকে ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে নিজেদের জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন। হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছিলেন। হযরতে ওমরের ছেলে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা, তিনি মসজিদে নববীর মাদ্রাসায় ভর্তি হয়েছেন। সাথে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু, যিনি সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, বলেন না সুবহানাল্লাহ, যুবকদের জান্নাতের সর্দার, তিনিও মাদ্রাসায় ভর্তি হয়েছেন, ছোট্ট মানুষ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত হুসাইন দুইজন একসাথে মাদ্রাসায় পড়ছেন। হযরত হুসাইন একটি কলম নিয়ে ফেলে দেন আর ইবনে ওমরকে বলেন, তুমি এটা নিয়ে আসো। ইবনে ওমর এনে দিছেন, আবার কলম একটা ফেলে দিছেন, এটা নিয়ে আসো, আবার এনে দিছেন, আবার ফেলে দিছেন, নিয়ে আসো, এনে দিছেন, আবার ফেলে দিছেন। এবার বলতেছে, আমি কি তোমার চাকর? অনিচ্ছাকৃত পড়ে গেলে আমি তোমার কাছ থেকে তোমাকে সহযোগিতা করার জন্য নিয়ে আসতাম, তুমি ইচ্ছা করে ফেলে দিয়ে আমাকে আনতে বলতেছো। তো হুসাইন বলতেছেন, আনতা আব্দুন ওয়া ইবনু আব্দিক, তুমি শুধু চাকর না, তুমি শুধু গোলাম না, তুমি গোলামের বাচ্চা গোলাম।
হযরতে ওমর হচ্ছেন অর্ধ পৃথিবীর শাসক, তৎকালীন শাসকের ছেলেকে হোসাইন বলছে চাকর, চাকরের বাচ্চা চাকর। ইবনে ওমর খুব গরম হয়ে গেলেন, মাদ্রাসা থেকে চলে গেলেন, ছোট মানুষ তো। বাবার কাছে গিয়ে বললেন, বাবা আমি আর মাদ্রাসায় পড়ব না। মাদ্রাসায় কেন পড়বে না? হোসাইন তো আমাকে এই কথা বলেছে। ঠিক আছে, হোসাইন তো আল্লাহ রসুলের নাতি, হজরতে আলীর সন্তান, হজরতে আলী তৎকালীন চিফ জাস্টিস, প্রধান বিচারপতি, তার সন্তানের বিচার তো এইভাবে করা যাবে না, জুমার দিন ভরা মজলিসে বিচার হবে। এবার জুমার দিন হজরত ওমর ইবনে খাত্তাব বললেন, ইয়া হুসাইন তাআল, ইয়া ইবনে ওমর তাআল, আসো। দুজনকে ডাকা হলো, হুসাইনকে জিজ্ঞেস করা হলো, তুমি কি সত্যি ইবনে ওমরকে আনতা আব্দুন ওয়া ইবনু আব্দিক বলেছ? হুসাইন বলল, অবশ্যই বলেছি। কেন বলেছ? হযরত হুসাইন বলছেন, ইয়া ওমর, হে ওমর, আপনি বুকে হাত দিয়ে বলেন তো আপনি আপনি আমার নানার গোলাম ছিলেন না? আল্লাহু আকবার। বুকে হাত দিয়ে বলেন আপনি আমার নানার গোলাম ছিলেন না? হযরত ওমর বাচ্চা সন্তানের মতো কাঁদতে শুরু করলেন আর বললেন, হে হুসাইন, আপনি আমাকে যেই কথা বললেন যে আমি আল্লাহ রসুলের গোলাম ছিলাম, খাদেম ছিলাম, আপনি কি খাতায় এটা লিখে দিতে পারবেন, সাইন করে দিতে পারবেন? হ্যাঁ পারবো। খাতা আনা হলো, তিনি সাইন করে দিলেন। হযরত ওমর ভরা মজলিসে ওসিয়ত করলেন, আমি যখন মারা যাব আমার কাফনের কাপড়ের সাথে এটা ঢুকিয়ে দিবা। যখন ফেরেশতা প্রশ্ন করবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে কি চিনো যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল রসুল করে? তখন আমি উত্তর দিব, আমি তো এই ব্যক্তির খাদেম ছিলাম। বলেন না সুবহানাল্লাহ। তার ওয়ারিসের স্বাক্ষর, আমি তার পাশে শুয়ে আছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় রসুলকে সাড়ে চোদ্দশত বছর পূর্বে আরবের মরুভূমিতে প্রেরণ করেছিলেন বিশ্ব জগতের মানুষগুলোকে পথ প্রদর্শন করে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে এনে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন আমি এজন্য অবতীর্ণ করেছি ওগো আল্লাহর রাসূল, যেন আপনি মানুষগুলোকে পথ প্রদর্শন করে অন্ধকারের পথ থেকে, অর্থাৎ জাহান্নামের পথ থেকে পথ প্রদর্শন করে জান্নাতের দিকে নিয়ে যেতে পারেন। আজকে তালিবুল ইলমদেরকে যারা এই মাদ্রাসায় ভর্তি হয়েছে তাদেরকে ফুল দিয়ে বরণ করা হলো। নবী আলাইহিস সালাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জনের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়েছে, এখনো হাফেজ হয় নাই, আলেম হয় নাই, কায়দা পড়ে নাই, আমপারা কোরআন শরীফ কিছুই পড়ে নাই, শুধু ঘর থেকে বের হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। আল্লাহ রসুল বলেছেন, মান খারাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ, রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী হাদিস বর্ণনা করেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জনের উদ্দেশ্যে ঘর থেকে বের হলো, ঘরে ফিরে যাওয়ার আগ পর্যন্ত সে আল্লাহর রাস্তায় রয়েছে। কোরআন হচ্ছে মহাবিশ্বের মহাবিস্ময়। মানুষ যদি শান্তি পেতে চায় তাহলে তাকে কোরআনের কাছে আসতে হবে। কয়েকদিন আগে আমার মাদ্রাসায় একজন মেহমান এসেছিলেন, যার হাতে প্রায় দেড়শো মানুষ মুসলমান হয়েছে। তিনি লন্ডনের একটি বড় মসজিদের খতিব। তিনি বলছেন যে ইউরোপ, আমেরিকাতে, লন্ডনে এবং আপনার এই অঞ্চলগুলোতে মানুষ কোরআনকে বোঝার জন্য, কোরআনকে ধারণ করার জন্য পাগল পারা হয়ে গিয়েছে। ঝাঁকে ঝাঁকে মানুষ মুসলমান হচ্ছে। বলেন না আলহামদুলিল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামের ওপর যে তাওরাত অবতীর্ণ হয়েছিল, সেই তাওরাত ছিল এক হাজার পারা। কয় হাজার পারা? এর আয়াত সংখ্যা ছিল এক লক্ষ। সুবহানাল্লাহ বলবেন না। হযরত ঈসা আলাইহিস সালামের ওপর যে ইনজিল, যেটাকে বলা হয় বর্তমান বাইবেল, সাতাইশ পারা। জাবুর, যা দাউদ আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছিল, দেড়শো পারা। বলেন না সুবহানাল্লাহ। কোরআনে কারীম যা আমরা তেলাওয়াত করছি, বুঝার চেষ্টা করছি, এ কোরআন হচ্ছে তিরিশ পারা। বলেন আলহামদুলিল্লাহ।
কোরআনে কারীম একটি মহাবিশ্বের মহাবিস্ময়, এক আজীব কিতাব, ইজাজুল কোরআন, অলৌকিক এক কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রহমান দয়াময় আল্লাহ তো তিনি, যিনি মানুষকে কোরআনে কারীম শিখিয়েছেন, তিনি মানব সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, তিনি মানুষকে কোরআনে কারীমের বর্ণনা শিক্ষা দিয়েছেন। আল্লাহ হচ্ছেন তিনি রহমান, যিনি মানুষকে কোরআন শিখিয়েছেন। তার মানে হচ্ছে রহমান দয়াময় আল্লাহর সবচেয়ে বড় দয়া হচ্ছে তিনি মানুষকে কোরআন দান করেছেন। কোরআনের শব্দের দিকে লক্ষ্য করুন, আল্লাহ বলছেন আল্লামাল কোরআন, আল্লাহ মানুষকে কোরআন শিখিয়েছেন। তার মানে হচ্ছে কোনো মানুষ চাইলেই কোরআন শিখতে পারবে না। আল্লাহ যাকে কোরআন শিখাবেন শুধুমাত্র সেই ব্যক্তি কোরআন শিখতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন খালাকাল ইনসান, তিনি মানব সৃষ্টি করেছেন। বলুন তো, মানুষের শিক্ষা আগে নাকি সৃষ্টি আগে? কথা বলেন, শিক্ষা আগে না সৃষ্টি আগে? শিক্ষা আগে, সৃষ্টি আগে। আগে মানুষের জন্ম হবে, এরপরে সে শিখবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আগে মানুষের শিক্ষার কথা বলে পরবর্তীতে মানব সৃষ্টির কথা কেন বললেন? ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তাফসীরে কাবীরের মাঝে লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কোরআন শিক্ষার কথা বলে পরবর্তীতে মানব সৃষ্টির কথা এজন্য বলেছেন যে মানুষ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মানুষ হয় না যতক্ষণ না সে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়। এজন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিখাতে হবে। ডক্টর মরিস বুকাইলি, যিনি একজন মহাবিজ্ঞানী ছিলেন, তিনি দেখলেন কোরআনে কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জোরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনের মাঝে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নাই, কেউ কোরআনের কোনো ভুল ধরতে পারবে না। মহা চ্যালেঞ্জ। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন যে কোরআনের ভুল ধরা যাবে না, এত বড় চ্যালেঞ্জ, ঠিক আছে আমি ভুল ধরবো। বলেন না নাউজুবিল্লাহ।
এবার তিনি কোরআনের ভুল ধরার জন্য সাত বছর আরবি শিখেছেন। সাত বছর আরবি শিখেছেন কেন? আলেম হওয়ার জন্য? কেন? কোরআনের ভুল ধরার জন্য। নাহু, সরফ, কায়দা, কানুন যখন তিনি শিখে ফেলেছেন, এবার তিনি কোরআন পড়তে শুরু করলেন। কোরআনের শুরুতেই ডক্টর মরিস বুকাইলি দেখতে পাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি বিশ্ব জগতের প্রতিপালক। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন যে মানুষ যখন কোনো গ্রন্থ লেখে, গ্রন্থের শুরুতে লেখা থাকে গ্রন্থের গবেষণায় ভুল হতে পারে, টাইপিংয়ে ভুল হতে পারে, লেখায় ভুল হতে পারে, অমুক নাম্বারে যোগাযোগ করে জানাবেন, পরবর্তী সংস্করণে ঠিক করে ফেলা হবে। এ কেমন গ্রন্থ যে গ্রন্থের গ্রন্থকার শুরুতেই নিজের দুর্বলতা দিয়ে নয়, নিজের প্রশংসা দিয়ে নিজের গ্রন্থের সূচনা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। এক পৃষ্ঠা পরেই তিনি দেখছেন আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মাঝে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নাই। মহা চ্যালেঞ্জ, তিনি তো ভুল ধরার জন্য কোরআন পড়ছেন। এবার তিনি আরো এক পৃষ্ঠা পড়ছেন, এরপরে দেখছেন রব্বুল আলামিন বলছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা যদি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে গ্রন্থ অবতীর্ণ করা হয়েছে এই কোরআনের ব্যাপারে যদি তোমাদের সন্দেহ থেকে থাকে, কোরআন কারীমের মাঝে একশো চোদ্দটা সূরা রয়েছে, সবচাইতে ছোট সূরার মতো একটা সূরা এনে দেখাও, একটা ছোট্ট সূরা বানায় দেখাও। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, পনেরোশো বছর চলে গেল, কেউ একটা ছোট্ট সূরা বানাইতে পারলো না, এটা কোনো কথা?
যেহেতু তিনি বিজ্ঞানী ছিলেন, তিনি দেখলেন কোরআনে মহাকাশের কথা রয়েছে, জ্ঞান বিজ্ঞানের এমন এমন উৎকর্ষের কথা রয়েছে, এমন এমন জ্ঞান বিজ্ঞানের কথা কোরআনের মাঝে রয়েছে, যা তৎকালীন যুগে মাইক্রো মাইক্রোস্কোপ নাই, আপনার বিজ্ঞানের কোনো যন্ত্র নাই, তৎকালীন যুগের এগুলো ধারণাও করা যায় না। আর যার মুখ থেকে এগুলো বের হয়েছে তিনি কোনো ইউনিভার্সিটিতে পড়েন নাই, তিনি কোনো মাদ্রাসায় পড়েন নাই, স্কুলে পড়েন নাই, যিনি নিজের নামটাও লিখতে পারতেন না, তার মুখ থেকে এ ধরনের কথা কে বের করল? তিনি যখন কোরআনকে পড়ছিলেন, পড়তে পড়তে সূরা রহমান পড়ছেন, সূরা রহমানের মাঝে পড়ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। জোরে বলি আল্লাহু আকবার। রহমান তো তিনি যিনি দুই সমুদ্রকে সমান তালে প্রবাহিত করেছেন এবং দুই সমুদ্রের মাঝে একটি অন্তরাল সৃষ্টি করেছেন, যে কারণে একটি অন্যটিকে অতিক্রম করতে পারে না। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, এই থিওরি বিজ্ঞান আবিষ্কার করেছে মাত্র পঞ্চাশ বছর আগে, তো এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বললেন? আপনাদের জন্য বোঝা আরো সহজ। এই যে চাঁদপুরের নদী মোহনা, যেখানে গিয়ে কয়েকটা নদী একসাথে হয়েছে, দেখবেন একই সাথে একটি পানির একটির পানি নীল, আবার আরেকটির পানি হলদে, আরেকটির পানি সাদা, এক এক পানির রং এক এক রকম, কিন্তু একই সাথে চারটা পানি প্রবাহিত হচ্ছে, একটি আরেকটিকে অতিক্রম করতে পারছে না। এই অন্তরালের আবিষ্কার। এবার তিনি বুঝতে পারলেন, না, এটা কোনো মানুষের গ্রন্থ হতে পারে না, এটা যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, এটা তার পক্ষ হতে অবতীর্ণ কিতাব। তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কোরআনের কাছে যারাই এসেছে তারাই আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। বলেন না আল্লাহু আকবার। এই পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। পৃথিবী থেকে সূর্য কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়। বিজ্ঞান কি ফিতা দিয়ে সূর্য মাপছে? মাপা সম্ভব? সূর্যের ভিতরে তাপমাত্রা হচ্ছে দেড় দেড় কোটি ডিগ্রি সেলসিয়াস। আল্লাহু আকবার বলবেন না? সূর্যের উপরে তাপমাত্রা ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস, এটার তো কাছে যাওয়াই সম্ভব না, পুড়ে ছাই হয়ে যাবে। একটা ধারণা করেছে হয়তো তেরো লক্ষ গুণ কম বেশি বড় হতে পারে। যে সূর্য এত বড়, সেই এত বড় সূর্যকে, শুধু এই এত বড় সূর্য নয়, এরকম তিন কোটি সূর্যকে খেয়ে ফেলতে পারে একটি তারকা।
যেই তারকা এত বড়, এত বড় বড় তারকা, বিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি তারকা মহাশূন্যে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। এমনও তারকা আল্লাহ সৃষ্টি করে রেখেছেন যেই তারকা সৃষ্টির পর আজও পর্যন্ত পৃথিবীতে এর আলো আসে নাই। যেই তারা এত বড়, সেই তারাকে আল্লাহ ঘূর্ণন করার জন্য, বিচরণ করার জন্য, সাঁতার কাটার জন্য একটা রেঞ্জ দিয়ে দিয়েছেন যে এর বাহিরে সে চলতে পারবে না। যদি কখনো তারা তার রেঞ্জকে অতিক্রম করে ফেলে, আল্লাহ মহাকাশে সৃষ্টি করেছেন ব্ল্যাক হোল, যেটাকে বাংলায় বলা যায় কালো কুয়া। একটা ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিয়ে দিলে যেভাবে সে চিবিয়ে খেয়ে ফেলে, এই ব্ল্যাক হোল এত বড় তারকাকে এইভাবে চিবিয়ে খেয়ে ফেলে। ব্ল্যাক হোল কত বড়? ব্ল্যাক হোল যদি এত বড় হয়, আমাদের রব কত বড়? আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই ব্ল্যাক হোলের আবিষ্কার বিজ্ঞান করেছে অল্প কিছুদিন আগে। এই ব্ল্যাক হোলের কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে বলেছেন পনেরোশো বছর আগে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন আমি কসম করছি সেই জায়গার
যেই জায়গায় তারকারাজি নিজেদের নিয়ন্ত্রণ রাখতে পারে না, ওই জায়গায় গেলে ওই জায়গা, ওই ব্ল্যাক হোল তাকে খেয়ে ফেলে। ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম, এটা একটা মহা কসম। বর্তমান বিজ্ঞান আবিষ্কার করেছে মধ্যাকর্ষণ শক্তি, কিন্তু এই মধ্যাকর্ষণ শক্তির কথা বলতে গিয়ে রব্বুল আলামিন কোন একটি পরিপূর্ণ আয়াত ব্যবহার করেননি, শুধু একটি শব্দ ব্যবহার করে মধ্যাকর্ষণ শক্তির কথা বলেছে। বলেন না সুবহানাল্লাহ। এক বিজ্ঞানী গাছের নিচে বসে চিন্তা করছে, কি ব্যাপার, এই আপেলটা গাছ থেকে নিচের দিকে পড়লো কেন? এটা গাছ থেকে